জন্যে। সেই জন্য তোমার দামি কপালটা জবান দিয়ে বানাই নাই, নিজ হাতে বানাইলাম। সুবহানাল্লাহ কন। আমি আমার আকাশটাকে বানাইলাম জবানের শব্দ দ্বারা, আমি আমার জান্নাতকে বানাইলাম জবানের কুন নামক শব্দ দ্বারা, আমি জিন্নাতকে বানাইলাম জবানের কুন নামক শব্দ দ্বারা। জান্নাত, জাহান্নাম, লৌহ, কলম, জিন্নাত, ফেরেশতা, গোটা জগৎটাকে আমি আল্লাহ বানাইলাম, সাজাইলাম রে মানুষ জবানের শব্দ দ্বারা। একমাত্র তোমাদের কপালটাকে আমি আল্লাহ জবানের শব্দ দ্বারা বানাই নাই। আমার আল্লাহ মানুষের কপালটাকে আমার আল্লাহ 70,000 নূরের তাজাল্লির ভিতর থেকে তিনার দুইটা মায়ার হাত বের করে আমার আল্লাহ নিজ হাতে ঘষে ঘষে মানুষের কপাল বানাইলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, কেন আমার নিজ হাতে কপাল বানাইলাম জানোনি? আমার কদমে সেজদা নেওয়ার জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। বান্দারে কলব দিলাম, তুমি একটু বুঝো, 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 চিন্তা করো, আমি মালিক কত ভালোবেসে তোমার কপাল বানাইলাম। খুলিকাতিল মালাইকাতু মিন নূর। ফেরেশতাকে আমার আল্লাহ বানাইলেন নূর দ্বারা, জবানের কুন নামক শব্দ দিয়ে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, জবানের কুন নামক শব্দ দ্বারা নূর থেকে ফেরেশতা বানাইলাম, হাত লাগাই নাই। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। জিন্নাতকে আমার আল্লাহ বানাইলেন আগুন দ্বারা, কুন নামক শব্দ দিয়ে, আমার আল্লাহ নিজের মায়ার হাত দিয়ে বানান নাই। ওয়া খুলিকাতিল হুরুল আইন মিনাজ জাফরান, জান্নাতের হুর গেলমান আল্লাহ বানাইলেন জবানের কুন নামক শব্দ দ্বারা, নিজের হাত দিয়ে বানাই নাই। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ বলেন, গুলাম, তোমাদের মাথার উপরে সাতটি আকাশকে আমি আল্লাহই বানিয়েছি, সেখানে হাত দিয়ে বানাই নাই, জবান দ্বারা বানাইলাম। খালাকাল্লাহু আদম বিয়াদিহি। আমার নবী বলেন, একমাত্র মাটির তৈরি আদমকে আল্লাহ বানিয়েছেন নিজের হাত দ্বারা। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ যখন বাবা আদমের কপালটা নিজ হাতে বানান, এবার জিব্রাইল প্রশ্ন করলেন, হে মালিক, ফেরেশতাকে বানাইলেন জবানের শব্দ দ্বারা, হাত লাগান নাই। জিন্নাতকে বানাইলেন জবানের শব্দ দ্বারা, আপনি মায়ার হাত লাগান নাই। জান্নাতের হুর গেলমানকে বানাইলেন জবানের শব্দ দ্বারা, মায়ার হাত লাগান নাই। মাটির তৈরি মানুষ বানাইতে আপনি কেন মায়ার হাত দিয়া কপাল বানাইলেন? আল্লাহ বলেন, জিব্রাইল, এই কপাল দিয়ে আমি আল্লাহ দৈনিক পাঁচবার আমার কদমে সেজদা নেব। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য এই কপাল জবানের শব্দ দ্বারা বানাইলে চলবে না। এই কপাল দিয়ে আমি আল্লাহ দুপুর বেলা সেজদা নিব, এসে কপাল জিন্নাতের হাত দিয়ে বানাইলে চলবে না। এই কপাল দিয়ে আমি আল্লাহ বিকাল বেলা সেজদা নেব, সেই জন্য এই কপাল জান্নাতের হুর গেলমান জবানের শব্দ দিয়ে বানাইলে চলবে না।
এই কপাল দিয়ে বান্দা বান্দি আমার কদমে সেজদা দিবে, আমি আল্লাহও সেজদা নেব। সেই জন্য আমি মালিক নিজেই আমার হাত দিয়ে আদমের কপাল বানাইলাম। তবে শোনো জিব্রাইল, তোমাকে নূর দিয়ে বানাইলাম, তোমার কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম, তুমি নূরের ফেরেশতা। তোমার 30,000 বছরের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আমার গুনাহগার বান্দা বান্দি যাদের হাতে গুনাহ, পায়ে গুনাহ, জবানে গুনাহ, কপালে গুনাহ, কলবে গুনাহ, আমার গুনাহগার বান্দা বান্দি হাজারো ব্যস্ততাকে পিছনে ফেলে ঠান্ডা পানি দিয়ে উজু করে 30 সেকেন্ডে আমার কদমে সেজদা দিয়ে যখন আমাকে সুবহান বলে একটা ডাক দেয়, আল্লাহ বলেন, ফেরেশতা, আমি আল্লাহর বরত্ব আর রাজত্বের কসম, তোমার 30,000 বছরের সেজদা যদি এক পাল্লায় রাখা হয় রে, আমার গুনাহগার বান্দা বান্দির 30 সেকেন্ডের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আমার গুনাহগার বান্দা বান্দির 30 সেকেন্ডের সেজদার দাম আমি আল্লাহর দরবারে বেশি। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এরে বান্দা, কলব দিলাম, তুমি একটু বুঝো, তোমাকে কত মায়া, প্রেম, ভালোবাসা দিয়ে বানাইলাম। তোমার মতো প্রেম আর ভালোবাসা দিয়ে আমি আল্লাহ আমার লৌহ কলম আরশ কুরসিটাকেও বানাই নাই। কারণ গোটা জগৎটাকে বানাইলাম জবানের শব্দ দ্বারা, হাত দিয়া বানাই নাই। একমাত্র মানুষ, তোমার চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইলাম। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ বাবা আদমকে মানুষকে বানাইলেন। আল্লাহ বলেন, মানুষ বানিয়ে আমি চন্দ্র চাঁদের দিকে তাকিয়ে দেখি এতটা মায়া লাগে না। আমার আল্লাহ মানুষ বানিয়ে ফেরেশতার দিকে তাকিয়ে দেখেন, ফেরেশতাকে এত সুন্দর দেখা যায় না। আমার আল্লাহ মানুষ বানিয়ে একবার মানুষের দিকে তাকান, আরেকবার আমার আল্লাহ জান্নাতের হুর গেলমানের দিকে তাকান। আল্লাহ বলেন, গোটা জগৎটাকে দেখলাম, এতটা মায়া সুন্দর লাগে না। আল্লাহ বলেন, ওয়াত্তিন, হে নবী, তিনের কসম। ওয়াজ জাইতুন, আল্লাহ বলেন, জাইতুনের কসম। ওয়া তুরি সিনিন, আল্লাহ বলেন, তুর পাহাড়ের কসম। ওয়া হাদাল বালাদিল আমিন, আল্লাহ বলেন, মক্কা নগরীর কসম। হে জগতের মানুষ, শুনো রে, কসম, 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 কসম। গোটা জগৎটাকে আমি আল্লাহ বানিয়ে দেখি এতটা মায়া সুন্দর লাগে না। মাটির তৈরি কালো কালো মানুষগুলো, যেই মানুষগুলোর লালার ভিতরে দুর্গন্ধ হয়, যেই মানুষের দেহের ঘামের ভিতরে দুর্গন্ধ হয়, যেই মানুষের প্রস্রাব পায়খানা নাপাক দুর্গন্ধ হয়, আল্লাহ বলেন, কসম, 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 লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। গোটা জগৎটার দিকে তাকিয়ে দেখলাম সুন্দর লাগে না। কসম করে বলি, আমার মাটির তৈরি বান্দাগুলাই আমি আল্লাহর কাছে বড় সুন্দর।
আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এরে বান্দা, কলব দিলাম, তুমি চিন্তা করে দেখো আমি মালিক তোমাকে কতটা ভালোবাসি। তোমাকে কলব পাওয়ার পরও তুমি মালিক চিনো নাই, মালিককে তোমার কলবের ভিতরে তুমি জায়গা দিতে পারো নাই। আমি তোমার রহমান, রহমানকে তুমি তোমার অন্তরের ভিতরে জায়গা দিতে পারো নাই। যেদিন তোমার কেউ ছিল না সেদিন ছিলাম আমি, আজকে তোমার সব হলো, পর হলাম আমি। আল্লাহ বলেন, বান্দারে, তুমি ছিলে রুহের জগতে, তোমার কোনো বন্ধু ছিল না। রুহের জগতে আমি আল্লাহ তোমার বন্ধু ছিলাম। তুমি ছিলে মায়ের পেটে, সেখানেও তোমার কোনো বন্ধু ছিল না, আমি আল্লাহই ছিলাম তোমার বন্ধু। তোমার মা জন্ম দিয়েছিল, হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, আমি মালিক বড় ভালোবাসা ধরার ক্ষমতা দিলাম। তোমার ভিতরে কোনো কোয়ালিটি ছিল না, তোমার যোগ্যতা ছিল না, তোমার সম্মান ছিল না। সমাজের মানুষের কাছে তোমাকে সম্মানিত বানাইলাম। বলেন, কে বানাইলেন? আরেকটু জোরে বলেন, কে বানাইলেন? আল্লাহ বলেন, তোমার দেহের ভিতরে কোনো কোয়ালিটি ছিল না, তোমার শিক্ষা ছিল না, তোমার দীক্ষা ছিল না, তোমার দেমাগ ছিল, কথা বলতেও পারতে না, কথা বুঝতেও পারতে না, মানুষকে কথা বুঝাতেও পারতে না। আমি আল্লাহ তোমার দেহের ভিতরে কোয়ালিটি দিলাম, শিক্ষিত বানাইলাম, তোমাকে সম্মানিত করলাম। কে করলেন বলেন? আরেকটু জোরে বলেন, কে করলেন? আল্লাহ বলেন, তোমাকে দেখার ক্ষমতা দিলাম, বুঝার ক্ষমতা দিলাম, জানার ক্ষমতা দিলাম, সমাজে সম্মানিত করলাম। বান্দারে, তারপরও তুমি কলব দিয়ে তোমার মালিক চিনো নাই, মালিককে আপন করতে পারো নাই। আল্লাহ বলেন, বান্দা শোনো, যদি তুমি আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারো, আমি